আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটা সবজি রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, কিছুটা গাজর কেটে নিয়েছি, ওলকপি কেটে নিয়েছি, আর দেখো শিম আছে আর মটরশুঁটি আছে। তো নিরামিষ এই সবজিটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগবে। তো দেখো এখানে আর কি কি নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর আমি কেটে নিয়েছি এখানে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা, একটু আদা বাটা আর ধনে পাতা কুচি। এভাবে একবার ভেজ সবজি রান্না করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা যেহেতু সর্ষের তেলে হবে, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। দেখো প্রথমে ফুলকপিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দেখো একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ফুলকপিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো শীতের দিনে এরকম সবজি থাকলে খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখো ফুলকপিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে এবারে আমি কেটে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম। শিমগুলোকে এবার আমি একটু ভেজে নেব। তো নতুন পুরানো সকল বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে ছিলাম, আছি আর সব সময় থাকবো। আর দেখো এবারে শিমের মতো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। শিমটাও নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকো, তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো শিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে শিমগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই কড়াইতে আমি কিছুটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমি ভালো করে আলুগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। তো দেখো সব আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে সব কিছু আমি ভালো করে কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। তো দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি কেটে রাখা গাজরগুলোও দিয়ে দিলাম। সব কিছু দেখো দিয়ে দেওয়ার পর আমি এইগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে। চলো তোমরা দেখতে থাকো।
ফুলকপি, গাজর, আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো বাঁধাকপিগুলো দেওয়ার পরেও কিছুক্ষণ আমি খুব ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে হাতের কাছে যদি এই সবজিগুলো থাকে তো অবশ্যই তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আমি বাঁধাকপিগুলো দেওয়ার পর খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না বাঁধাকপিটা একটু কমে আসবে। আর আমি যেহেতু বাঁধাকপিটা খুব বেশি দিইনি, মোটামুটি দিয়েছি। তো দেখো সবজিগুলো আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো এগুলোকেও আমি কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি লাইক না করে থাকো অবশ্যই একটা করে লাইক করে দিও। এবারে আমি এর মধ্যে মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো আলাদাভাবে আর ভাজিনি, একেবারে এর মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু এটা অনেকক্ষণ ধরে কষানো কষাবো, তো সেই জন্য মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো সব সবজিগুলো আমার ভালোভাবেই প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমার ফুলকপি আর শিমটা ভাজা আছে, তো এই এই সবজির মতো আমি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখো সব কিছু কিছুক্ষণ ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো সব কিছু আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। তো দেখো আমি কি কি মশলা দিচ্ছি। এখানে আমি দিলাম দেড় চামচ হলুদ গুঁড়ো, আমি খুব একটা বেশি মশলা দেব না। তো আর দিলাম দু চামচ লঙ্কার গুঁড়ো। দেখো দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেই আদা বাটাটা ছিল আদা বাটাটা দিয়ে দিলাম। দেখো খুব কমই মশলায় রান্নাটা, তো এর মধ্যে আমি এক্সট্রা অন্য কিছু আর মশলা দিলাম না, শুধু এটাই দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে সব সবজির সাথে। দেখো সব সবজির সাথে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জলও দিয়ে দিলাম। তো জলটা মোটামুটি দিয়েছি, খুব বেশি দিইনি। এটা ঝোলও হবে না, আবার এটা শুকনো হবে না। তো দেখো আমি এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চলো কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসছি।
তো কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি দেখো এবারে ঢাকনাটা খুলে দেখে নেব যে সবজিটা আমার কতটা সিদ্ধ হয়েছে। তো আমি এবার ঢাকাটা খুলে দেখে নিলাম, অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে এসেছে। একটু ভালো করে নাড়িয়ে নিলাম। তো এবারে আমি এর মধ্যে যে শিমগুলো ভেজে রেখেছিলাম, তো সেই শিমগুলো দেখো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে ভাত সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দেব। যেহেতু শিমটা ভাজা ছিল আর একটু চাপা দেওয়ার কারণে পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখো এর মধ্যে ভাজা মশলা অ্যাড করে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো খুব ভালো করে দেখো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেব। তো ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পর এবারেও খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ সবজি রেসিপি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, বাই বাই।